চৈত্র মাসে ভুলেও খাবেন না এই তিনটি খাবার, তাহলে জীবনে নেমে আসতে পারে চরম অশান্তি। আর অশান্তি, রোগ, জ্বালা যন্ত্রণায় ভুগতে হতে পারে সারা বছর। বাবা মহাদেব ও মা লক্ষ্মী ও ভগবান শ্রী হরি বিষ্ণু সহ সকল দেবদেবীর কৃপা ও আশীর্বাদ থেকে বঞ্চিত হতে পারেন। নমস্কার বন্ধুরা, Pinki Gopal Lifestyle চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আশা করছি বন্ধুরা, আপনারা সকলেই বাবা মহাদেব ও মাতা লক্ষ্মী ও শ্রীহরি বিষ্ণুর কৃপায় অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, এখন চলছে চৈত্র মাস। চৈত্র মাস হলো বাংলার বর্ষপঞ্জিকা সর্বশেষ মাস। চৈত্র মাস শুরু হয়েছে 15ই মার্চ শনিবার থেকে এবং শেষ হবে 13ই এপ্রিল 2025 রবিবার। হিন্দু ধর্মে চৈত্র মাসের বিশেষ গুরুত্ব ও মহত্ব রয়েছে, কারণ চৈত্র মাসে রয়েছে বিশেষ কয়টি পুজো পার্বণ এবং ব্রত। যেমন রয়েছে এই মাসে চৈত্র নবরাত্রি এবং রামনবমী এবং পাপমোচনী একাদশী। এছাড়া রয়েছে নীলষষ্ঠী পুজো বা দেল পুজো ইত্যাদি পূজা। তাই এই চৈত্র মাসটি আমাদের কাছে বিশেষ গুরুত্বপূর্ণ এবং মহত্বপূর্ণ। যারা নীলষষ্ঠী পূজা করেন তারা পুরো চৈত্র মাসটি নিয়ম নিষ্ঠা ও ভক্তি শ্রদ্ধার সাথে পালন করে থাকে এবং পুরো মাস নিরামিষ আহার গ্রহণ করেন। আবার অনেকেই এই মাসে সন্ন্যাসী বা ব্রহ্মচারী নিয়ম পালন করেন। এই চৈত্র মাসের বিশেষ নিয়মবিধি রয়েছে যা আমাদের সকলকে মেনে চলা উচিত। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো চৈত্র মাসের মহত্ব, চৈত্র মাসে কি কি খাবার খাবেন এবং কি কি খাবার খাবেন না, কি কি নিয়মবিধি মেনে চলবেন এবং এই মাসে ভুলেও কোন তিনটি খাবার গ্রহণ করবেন না, সেই বিষয়ে বিস্তারিত জানাবো আজকের ভিডিওর মাধ্যমে। তাই আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমার সকল শ্রোতা বন্ধুদের কাছে একটা বিশেষ অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে মনোযোগ সহকারে শ্রবণ করবেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। বন্ধুরা, কথায় বলা হয় যে বাঙালি 12 মাসে 13 পার্বণ। আমাদের পার্বণ এবং পুজো পার্বণে কোনো শেষ নেই। তেমনি চৈত্র মাসে রয়েছে নানাবিধ পূজা পার্বণ। বন্ধুরা, চৈত্র মাসের আগেই বলা হয়েছে যে রামনবমী, নীলষষ্ঠী পুজো এবং নবরাত্রি, এছাড়া রয়েছে পাপমোচনী একাদশী। এর মধ্যে সবথেকে পূর্ণ এবং পবিত্র হলো, অত্যন্ত গুরুত্বপূর্ণ রয়েছে আমাদের নীলষষ্ঠী পুজো। এই নীলষষ্ঠী পুজোটা গ্রামগঞ্জে প্রায় প্রত্যেক জায়গায় হয়ে থাকে। অনেক জায়গায় এই মেলাকে চড়ক মেলা বা দেল মেলা বলে অভিহিত করা হয়। বন্ধুরা, এই মাসে ভগবান শিবের আরাধনা ও পূজা করা অত্যন্ত শুভ এবং পূর্ণ ফল প্রদায়ী মানা হয়ে থাকে। এই মাসে ভগবান শিবের পুজো অর্চনা করলে বিশেষ পূর্ণ ফল লাভ করা যায় এবং বাবা মহাদেবের সেই ভক্তের সমস্ত মনস্কামনা পূর্ণ করেন। পুরো চৈত্র মাস বিধি মেনে সংক্রান্তির দিন পালন করা হয় নীলষষ্ঠী পুজো। এই দিনে ভগবান শিব তথা বাবা মহাদেবের পুজো আরাধনা করা হয়। আমাদের গ্রাম বাংলায় প্রায় প্রত্যেক জায়গায় নীলষষ্ঠী পুজোর মেলার প্রচলন রয়েছে। এই সময় আমাদের সকলকে মিলেমিশে আনন্দের সাথে এই দিনটি পালন করি। বন্ধুরা, এই মাসে রয়েছে মা দুর্গা নটি রূপের আহ্বান, অর্থাৎ মা দুর্গার নয়টি রূপের পুজো করা হয়। এই 9 দিন ধরে নবরাত্রি রূপে পরিচিত মানা হয়ে থাকে। এই মাসে ভগবান শিবের সাথে মা দুর্গা বা মা পার্বতী পুজো অর্চনা করলে তা অত্যন্ত পূর্ণ ফল প্রদানই করে এবং মা পার্বতী সকল মনস্কামনা পূর্ণ করে। পরিবারের সুখ শান্তি, আর্থিক উন্নতির পথ প্রশস্ত করে। তাই এই সময় নবরাত্রি পুজো করা অত্যন্ত শুভ এবং পূর্ণ ফল প্রদায়ী। সংসারে আর্থিক উন্নতির জন্য তা অত্যন্ত ভালো। তাই যারা নবরাত্রি পুজো করে তারা অবশ্যই করবেন। যাদের ইচ্ছে আছে তারা অবশ্যই নবরাত্রি পুজোটি আপনারা করতে পারেন। এছাড়া এই মাসে রয়েছে সূর্যদেবের বিশেষ পুজো অর্চনা। চৈত্র মাসে সূর্যদেবের পূজা অর্চনা করলে বিশেষ পূর্ণ ফল লাভ করা যায় এবং সূর্যদেবের বিশেষ কৃপা সেই ব্যক্তির সমস্ত মনোবাঞ্ছনা পূর্ণ হয়। এই মাসে প্রতিদিন সূর্যদেবকে জল নিবেদন করলে সূর্যদেব অত্যন্ত প্রসন্ন হন এবং সেই ব্যক্তির পরিবারের সুখ শান্তি ও অর্থ উন্নতির পথ প্রশস্ত হয়। প্রতিদিন সকালে উঠে স্নান সেরে একটি তামার ঘটিতে এক ঘটিতে জল, একটুখানি সিঁদুর ও একটি লাল ফুল এবং কিছুটা আতপ চাল জলে দিয়ে পূর্ব দিকে মুখ করে সূর্যদেবের উদ্দেশ্যে জল নিবেদন করলে তা অত্যন্ত উত্তম ফল লাভ করা যায় এবং সূর্যদেবের কৃপা ও আশীর্বাদ প্রাপ্ত করা যায়। এই সময় ওম সূর্যায় নমঃ এই মন্ত্রটি উচ্চারণ করুন। এতে আপনার জন্মকুণ্ডলিতে কোনো দোষ থাকলে তা কেটে যাবে এবং আগত কোনো বাধা বিপত্তি থাকলে তাও কেটে যাবে এবং পরিবারে সুখ শান্তি ও অর্থ উন্নতির পথ প্রশস্ত হবে। তাই চৈত্র মাসে প্রত্যেকটি দিন আপনারা সূর্যদেবকে জল অর্পণ ও অর্ঘ্য নিবেদন করুন এবং সূর্যদেবের পুজো অর্চনা করুন। এছাড়া এই মাসে প্রতিটি দিন বিষ্ণুদেব পুজো অর্চনা করা ও মা লক্ষ্মীর পুজো অর্চনা করা অত্যন্ত
শুভ বলে মনে করা হয়। প্রতিদিন তুলসী গাছে জল নিবেদন করাও, সন্ধ্যায় তুলসী তলায় প্রদীপ প্রজ্বলন করাও অত্যন্ত শুভপূর্ণ ফল প্রদায়িনী। তাই প্রতিদিন তুলসী গাছে জল নিবেদন করলে এবং তুলসী তলায় প্রতিদিন প্রদীপ প্রজ্বলন করলে বাড়ির নেগেটিভ শক্তি দূর হয়,
বাড়ির অর্থ উন্নতির পথ প্রশস্ত হয় এবং সাংসারিক আর্থিক উন্নতি হয় এবং সুখ শান্তি ও সমৃদ্ধি বৃদ্ধি হয়। তাই প্রতিদিন তুলসী তলায় জল নিবেদন করুন এবং তুলসী তলায় সন্ধ্যায় প্রদীপ প্রজ্বলন করুন। বন্ধুরা, চলুন এবার জেনে নেওয়া যাক যে এই চৈত্র মাসে কোন কোন খাবারগুলি খাওয়া উচিত নয় এবং কোন কোন খাবারগুলি ভুলেও খাওয়া উচিত নয়। বন্ধুরা, ফাল্গুন মাসের শেষ হতেই চৈত মাস শুরু হয়ে যায় এবং ফাল্গুন মাস থেকে আমাদের আবহাওয়া পরিবর্তন হতে শুরু করে, কারণ
ফাল্গুন মাস থেকে হালকা ঠান্ডা
পড়তে শুরু করে এবং চৈত্র মাস থেকে শুরু হয়ে যায় প্রচণ্ড গরম। ফলে মানুষের স্বাস্থ্যের ও শারীরিক অসুস্থতার অবনতি ঘটে, নানা রকম রোগ ব্যাধি দেখা দেয় এবং পেটের সমস্যাও দেখা দেয়। এবং এই মাসে খাদ্য খাবারে রয়েছে বিশেষ বিধিনিষেধ এবং এই মাসে খাদ্য খাবার আমাদের অত্যন্ত বিবেচনা করে খেতে হয়। বন্ধুরা, চৈত্র মাসের শুরু থেকেই প্রচণ্ড গরম পড়ে যায় ও শরীরে স্বাস্থ্যের নানা রকম সমস্যা দেখা দেয়। তাই শরীর ও স্বাস্থ্যকে ভালো রাখাতে, পেটের সমস্যা থেকে নিজেকে ভালো রাখতে এই খাবারগুলি অবশ্যই খাওয়া উচিত। চৈত্র মাসের শুরু থেকে খান উচ্ছে বা করলা জাতীয় সবজি এবং নিমপাতা, মেথি শাক এবং ব্রাহ্মী শাক এবং তেতো শাক। এছাড়া সজনে ফুল এবং সজনে ডাঁটাও খাওয়া অত্যন্ত ভালো এবং
আমলকি, কাঁচা আমের টক এবং টক দই খাওয়া অত্যন্তই ভালো। এতে পেট ভালো থাকে এবং হজমে সাহায্য করে। তাই এই খাবারগুলি অবশ্যই গ্রহণ করুন। বন্ধুরা, এবার জেনে নেব যে কোন খাবারগুলি আপনি এই মাসে একদমই গ্রহণ করবেন না এবং খুব কম হলেও আপনারা গ্রহণ করবেন না। তো চলুন আমরা জেনে নিই কী কী খাবার এই মাসে গ্রহণ করা উচিত নয়। বন্ধুরা, চৈত্র মাসে যেহেতু অত্যন্ত গরম, আর গরমে আমাদের সমস্ত খাবার ও কিন্তু ঠিক মতো হজমও হয় না, তাই চেষ্টা করতে হবে যতটা কম খাওয়া যায় ততটাই খাবার খাওয়া উচিত, অর্থাৎ অল্প খাবার গ্রহণ করাই উচিত। সর্বপ্রথম যে খাবারটি আপনারা খাবেন না বা খুব কম খাবেন তা হলো দুধ বা দই জাতীয় খাবার, যেমন পনির, পায়েস, মিষ্টান্ন, পিঠে পুলি ইত্যাদি। দ্বিতীয় হলো নানা রকম মশলাদার খাবার বা তেল ভাজা জিনিস। গরমের দিনে বেশি তেলে ভাজা জিনিস বা অতিরিক্ত তেল মশলা বা ফ্যাটি জাতীয় খাবার গ্রহণ করা উচিত নয়। এতে শরীরে স্বাস্থ্যের পক্ষে অত্যন্ত ক্ষতিকারক। তাই অতিরিক্ত মশলা ও তেল জাতীয় খাবার খাওয়া থেকে বিরত থাকুন। তৃতীয় হলো এই মাসে খাবেন না মূলো বা সিম। এই দুটি সবজি এই মাসে ভুলেও গ্রহণ করবেন না। আর যদি সম্ভব হয় এই মাসে আপনারা আমিষ জাতীয় খাবার বর্জন করতে পারেন, যেমন মুসুরি ডাল, মাংস, মাছ, ডিম, পেঁয়াজ, রসুন, মাশরুম ইত্যাদি আমিষ জাতীয় খাবারগুলি বর্জন করতে পারেন। কারণ এই মাসে রয়েছে রামনবমী এবং মা দুর্গার নবরাত্রি পুজো, পাপমোচনী একাদশী এবং সর্বশেষে রয়েছে নীলষষ্ঠী পুজো বা দেল পুজো। তাই এই মাসটা পুরোটাই কিন্তু সকলে পালন করা উচিত। বন্ধুরা, আজকের পুরো মাস পালন করে থাকুন।
তো চলুন বন্ধুরা, ভিডিওটা আমি আর বেশি বড় করলাম না, এইখানে এন্ড করছি। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবেন না। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকবেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। সবাই ভালো থাকুন।